ঠিক আছে, দিয়ে সেই ট্র্যাকটাকে তোলা হচ্ছে।
ঘটনা ঘটলো, কি বলবেন?
দুর্বল সেতু, রাস্তার কাজ চলছিল, রাস্তার কাজ চলতে গিয়ে দুটো গাড়ি দুদিক দিয়ে ভেঙে পড়ে যায় এবং যেটা যা ঘটে যাওয়ার ঘটে গেছে। এখন দ্রুত যেভাবে কাজ হয় পৌরসভাকে উদ্যোগ নিয়ে সেই কাজটা উদ্ধার করতে হবে। রাস্তার কাজটাকে বন্ধ করে দিয়ে আগে কালভার্টটা তৈরি করা, কালভার্টটাকে না তৈরি করলে ফালতু ফালতু রাস্তা তৈরি করা হবে।
দুর্বল কালভার্ট, এটা আপনি এখানকার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, আশ্বাস দিয়েছিল বর্ষার পর করবে, তার আগে একটা দুর্ঘটনা ঘটে গেল। আশ্বাস দিয়েছিল যে করবে, বর্ষার পরে লাগাবে কাজে, তার আগে একটা দুর্ঘটনা ঘটে গেল।
এই ওয়ার্ডে যে যুব সভাপতি, তিনি কি কাজ করেন ভালো?
অবশ্যই কাজ করে, যুব সভাপতি ভালো কাজ করে। এবং এখানে ছিল
ওনার উদ্যোগেই রাস্তা হচ্ছিল নাকি? হ্যাঁ, ওনার
ওনার উদ্যোগে তো ওর উদ্যোগে রাস্তা হচ্ছে।
কলের পাইপের জন্য কি বলছেন?
জলের পাইপটা ভেঙে পড়ে, মেন পাইপটা তো ভেঙে চলে গেছে। এখন দ্রুত যাতে কাজ হয় সেভাবে সে ব্যবস্থা করে নেওয়া বর্ধমান পৌরসভাকে। এর থেকে আর বেশি কিছু বলার নেই আমার।
আপনার নাম?
আমার নাম বসির আলী, এই ওয়ার্ডের বাসিন্দা।
দাদা এটা শোনো দাদা।
এটা করে একবার আমি ধরেই উঠে এটা করে তাহলে এটাই না ভেঙে ঢুকে যেত।
পুরোনো রাস্তা কাজ চলছিল, ওই কালভার্টটা বহুত দিন পুরোনো ভাঙা ছিল, তো ভাঙা থাকার কারণে প্রথমে ডাম্পারটা পড়ে যায়, ডাম্পারটা পড়ে ড্রাইভারটা ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে অল্পের মধ্যে। তারপরে এই গাড়ির ট্র্যাক্টরটাকে মানা করা সত্ত্বেও ট্র্যাক্টর ড্রাইভারটা কি করে জোর জবরদস্তি নিয়ে এসেছে, যে ট্র্যাক্টরটা একদিন উল্টে পড়েছে। তো তারপরে এখন জেসিবি এসে তোলার চেষ্টা চলছে। জলের লাইন ভেঙে গেছে পুরো, রসিকপুরে প্রায় 600-700 বাড়ি জল এখন পাবে না। এখন ওইটা এখন জলটা কখন পাবে সেটা তার উপরে ব্যবহার।
পৌরসভার আধিকারিক এসছে এখানে?
পৌরসভার আধিকারিক তো দেখা গেল অনেকজনে এসেছে। এখন এই রাস্তা তো আগে জানতাম উন্নয়ন করতে এসে গাড়ি উল্টে উন্নয়ন উল্টে পড়ে যাচ্ছে। সেখানে যে কি করে কি হবে, কালভার্টটা আগে করা দরকার ছিল, তারপর রাস্তা করা দরকার ছিল। এই কালকে তো জলেতে মানুষ পার হতে পারছিল না, আজকে জলের তার উপরে রাস্তাটা হচ্ছে। কাউন্সিলরের নাম তো অলরেডি চাইনা কুমারী, পুরো একদম চাইনা প্রোডাক্ট, ওকে তো দেখতেই পাওয়া যায় না আমরা জানি। যেহেতু আমাদের ওয়ার্ডের এখন 3 নম্বর যুব সভাপতি বান্টিদা পদটা পাওয়ার পরে কিছু অনেক রকম চেষ্টা করছে কাজ করার, তার সত্ত্বেও এই কাজটা অনেক আমাদের করা হয়েছিল। হয়তো বিধায়ক অনেকবার বলেছে, হয়তো পৌরসভা কোনো কারণে হয়তো কাজটা করতে পারেনি, এখন কাজটা করতে এসেছে, এরকম দুর্ঘটনা ঘটে গেল।